তীব্র গরমে হিট স্ট্রোক সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। তাদের সেবায় সর্বোচ্চ প্রস্তুতির কথা জানিয়েছে DPRC hospital and diagnostic centre. কর্মকর্তারা জানান, গেল দুই যুগ ধরে আধুনিক সব যন্ত্রপাতির মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে রোগীদের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে প্রতিষ্ঠানটি। রোগ শনাক্তে রয়েছে আধুনিক প্রযুক্তির ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও মাইক্রোস্কোপ থেরাপি মেশিন। বিশ্বজার হাসপাতালটির সিনিয়র কনসালটেন্ট ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান জানান, সংশ্লিষ্টদের আন্তরিক সেবার কারণে দেশ বিদেশের বহু রোগী চিকিৎসা নিতে আসেন এখানে।
সারা বিশ্বেই গরমের তীব্রতা বাড়ছে এবং ঋতুর পরিবর্তন, আমাদের বিভিন্ন পলিউশন, মানবসৃষ্ট বিভিন্ন কারণে বাংলাদেশেও এখন কিন্তু গরমের তীব্রতা অনেক বেড়ে গিয়েছে। তো এই গরম, এই ঋতুতে আমাদেরকে সচেতন থাকতে হবে। এই ঋতুতে কমন যে সমস্যা হয় সেটা হচ্ছে হিট স্ট্রোক। হঠাৎ করে আপনি হিটের কারণে স্ট্রোক করে পড়তে পারেন, অজ্ঞান হয়ে যেতে পারেন। এই জন্য আমাদের যখন আমরা বাইর বাহিরে বের হব তখন ঢিলে ঢালা সুতি কাপড় ব্যবহার করব, পর্যাপ্ত আমরা পানি খাব এবং চেষ্টা করব আমরা যেন আলো বাতাস যুক্ত খোলামেলা জায়গায় থাকতে পারি বা চলাফেরা করতে পারি। এই ক্ষেত্রে আমাদের বেশি নজর দিতে হবে যারা বয়স্ক আছেন এবং যারা শিশু, এই দুই শ্রেণীর রুগীদের আমাদেরকে বেশি কেয়ার নিতে হবে। তো তৈলাক্ত খাবার, ভাজা পোড়া, মিষ্টি জাতীয় খাবার আমরা পরিত্যাগ করব। হাঁটা চলাফেরা, আমরা অ্যারোবিক্স এক্সারসাইজ বলি, এই সকল এক্সারসাইজগুলো করতে হবে। আমাদের পুকুর আবার তৈরি করতে হবে, সাঁতার কাটতে হবে, রাস্তাঘাট দখল না করে রাস্তাঘাটে আমাদের হাঁটার ব্যবস্থা করতে হবে, প্রচুর গাছপালা লাগাতে হবে, খোলামেলা পরিবেশ তৈরি করতে হবে। যারা আমরা শহরে থাকি, এই শহরে যারা কনস্ট্রাকশন করছেন যে সকল কোম্পানিগুলা, তারা বিল্ডিংগুলাকে একটা সুন্দর পরিবেশে তৈরি করবেন এবং র্যাম্প রাখবেন, লিফটগুলা খোলামেলা রাখবেন, প্রয়োজনে ছাদে সুইমিং পুলের ব্যবস্থা করতে হবে। আমাদের জায়গা নষ্ট হচ্ছে, এটা আমরা কিভাবে বৈজ্ঞানিকভাবে ব্যবহার করতে পারি, এই সকল ব্যবহার আমরা শারীরিক অক্ষমতা, মানসিক অক্ষমতা, আমাদের হতাশা, বিষাদ, এগুলো অনেকাংশে আমরা কমিয়ে ফেলতে পারবো।